দুই হাজার পঁচিশ সালে এইবার দুর্গাপুজোতে শ্রীরামপুরের কয়েকটি সেরা বিখ্যাত প্যান্ডেল নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো চলো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
এটা আপনারা ভুলে যাবেন না। সমস্ত দর্শনার্থীদের কাছে আমরা অনুরোধ করব, আমাদের যেটা বাইরে যাওয়ার পর আমাদের পরিবর্তন করা হয়েছে, বাইরে যাওয়ার পর পরিবর্তন করা হয়েছে। কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, তোমরা ঠাকুর দেখতে যাবে, তোমরা আগে লোকগুলো ঢুকুক, সাইড দিয়ে যেতে পারলে তারপরে যাবে। সাইডে একটু দাঁড়াও, লোক ঢুকছে এখন, ওইখানটা যাবে না।
সহযোগিতা করবে এই আশা আমরা রাখি। প্রভাসনগর, শুভনগর, দুর্গা
আজকে সেই সুন্দর
ওই তো চলো না।
শিল্প সত্তাকে যাতে নষ্ট না করে সেদিকে একটু নজর রাখার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ রাখছি। আপনারা যেদিক দিয়ে প্রবেশ করছেন করেছেন পদ্মা শিল্পালয় সুজিত চিত্রকর। সমগ্র অনুষ্ঠান পরিচালনা পরিকল্পনায়।
তো বন্ধুরা, আজকে আমি আর হাঁটতে পারছি না, তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত থাকলো। তো বন্ধুরা, আজকের দুর্গাপুজোর প্যান্ডেলগুলি কেমন লেগেছে তোমাদেরকে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। টাটা, বাই বন্ধুরা।